তিনি অনেক মূল্যবান কথা রাখলেন আমাদের SC, ST, OBC মাইনরিটিদের জন্য, ভালোর জন্য। তিনি এই তপন থানায় যে বিএলআরও অফিসে যে আমাদের ডেপুটেশন রয়েছে, এই ডেপুটেশনটা কিন্তু অত সহজ নয়। ডেপুটেশন খুব ব্যথার জন্য হয়। অতিরিক্ত যদি ডান্ডা হাসু, কাটা হাসু হয়, তখন ডাক্তারের কাছে যেতে হয়। আর যদি ব্যথা না হয়, ডাক্তারের কাছে যাবে কি? তো আমাদের SC, ST, OBC মাইনরিটিদের যে ব্যথা, সেই ব্যথাটার জন্য আমাদের আজকে এই ডেপুটেশন। এই ডেপুটেশনটা শখের নয়, সুখের নয়, ব্যথার। কিছু সুখ পাওয়ার জন্য, আনন্দ পাওয়ার জন্য আমাদের ভারতবর্ষের যে সংবিধান লিখেছেন ডক্টর বি আর আম্বেদকর, তার জন্য আজকে ডেপুটেশন। এই ডেপুটেশনের সকলের অধিকার, যে মৌলিক অধিকার আর্টিকেল 19-এ দিয়ে গেছেন, সেটা আন্দোলন করার অধিকার। জন আন্দোলনের ফলে পরিবর্তন আনা যায়। আজকে উত্তর দক্ষিণ দিনাজপুর, সারা পশ্চিম বাংলায় যে জমি রক্ষা কমিটি, আদিবাসী জমি রক্ষা কমিটি, অনেকেই বলবে যে এটা আদিবাসীদের জন্য রে। আমাকে একটা পুলিয়া বলল, "খালি তুই সাঁওতালের সঙ্গে ঘুরছিস রে।" কিন্তু ও বিষয়টা জানে না, জানলো না। তাকে জানানো হলেও RSS এর দ্বারাই তিনি কন্ট্রোলে আছেন। বলছে, কেন? আদিবাসীদের জমি আছে, এসসির জমি নেই, ওবিসির জমি নেই, সংখ্যালঘু মুসলিম খ্রিস্টানদের কি জমি নেই? সম্পূর্ণ জমির সমস্যার জন্য আপনাদেরকে জানানো হচ্ছে, এসসি, ওবিসি এবং মাইনরিটিদের আপনারা যোগাযোগ করবেন। অনেকগুলো সমস্যা আছে যেটা টেবিলের উপরে হয় না, সেটা টেবিলের নিচে হয়, যেটা আজকে টেবিলের নিচের জন্য আজকে আমাদের ডেপুটেশন করা হয়েছে। তবে আমি এটা অনুরোধ করব, আমাদের SC, ST, OBC মাইনরিটিরা, আমরা হচ্ছি মূলনিবাসী, অর্থাৎ ভারতীয় নাগরিক। আজকে পাঁচ পাঁচটা ন্যাশনাল পার্টি, যেমন কংগ্রেস, দয়ানন্দ সরস্বতী, তিনি এই কংগ্রেসকে নির্মাণ করেছেন, তিনিও আর্য অর্থাৎ ব্রাহ্মণ। এই কলি যুগে বলছে কি ব্রাহ্মণ, তাদের আগের যুগে রাখা হয়েছিল আর্য। সেই ব্রাহ্মণ আমাদের কংগ্রেস নির্মাণ করেছে। আবার বিজেপি করলো কি, বাংলার শ্যামাপ্রসাদ মুখার্জি, সেও হচ্ছে ব্রাহ্মণ। আপনারা জেনে নেবেন, এখানটায় অনেক প্রশাসন আছে, প্রশাসনদেরকে আমি অনুরোধ করছি, আপনারা ইতিহাস জানুন, আমাদেরকে ভালোবাসা দিন, ভালোবাসা দিয়ে আমাদেরকে ধন্যবাদ, সুখে রাখার চেষ্টা করবেন। তবে কমিউনিস্ট পার্টি তৈরি করেছেন শ্রীপাদ অমৃত ডাঙ্গে, তিনিও ব্রাহ্মণ। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তৈরি করেছেন EMNS Namboodiripad, তিনিও ব্রাহ্মণ। শ্রীপাদ অমৃত ডাঙ্গে ব্রাহ্মণ, EMNS Namboodiripad ব্রাহ্মণ। এখন যেটা বর্তমান চলছে, পা ভেঙে গেল তবুও খেলা হবে, মমতা ব্যানার্জির ছবি ছিল, পা ভেঙে গেছে তবুও খেলা হবে। সেটা নাটক করছে, সেটা নাটক করছে। আপনারা ভাবুন, খেলা হবে মানে হিন্দু মুসলমানের খেলা হবে, আর আর্যরা বসে বসে চেয়ারে গদিতে ওরা রাজ করবে। বুঝতে পারছেন তো? খুব সহজ করে বলছি কিন্তু। তো আমরা মূল্যবাসীরা RSS এর দ্বারাই কন্ট্রোল। মমতা ব্যানার্জি TMC, সেও ব্রাহ্মণ, মুসলমানদের নয়। মুসলমানরা মনে করবে কি, আরে বিজেপি তো সালা হিন্দুদেরকে বাবরি মসজিদ রাম মন্দির বানিয়ে দিল, আবার মালদাতে জায়গাটার নাম কি মনে পড়ছে না, সেখানেও কিন্তু মসজিদের জায়গা মন্দির করবে। কারা করবে? এই বাবরেগুলো, অর্থাৎ আর্যরা করবে। আমাদের হিন্দু মুসলমান দিয়ে তারা খেলছে, আপনাদের জানা উচিত। আজকে যে ডেপুটেশন রয়েছে, অনেকে মনে করবে যে এটা মুসলমানদের সমস্যা, মুসলমানরা আসবে, তা নয়। জমি রক্ষা কমিটি যেটা করেছে এসসিদের জন্য, ওবিসিদের জন্য এবং সংখ্যালঘু মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবার জন্য এই জমি রক্ষা কমিটিটা করা হয়েছে। কেননা আমাদের ইস্যুকে নন ইস্যু করে আর নন ইস্যুকে ইস্যুতে পরিণত করে দেয়। আজকে যে ইস্যু সেটা নন ইস্যুতে পরিণত করেছে, যার জন্য আজকে আমাদের তপন থানায় ডেপুটেশন করা হচ্ছে। তো আজকে যে ডেপুটেশন, সেই ডেপুটেশন আমরা সাকসেস যদি না করতে পারি, আমাদের সরকার যে রয়েছে, বিজেপি সরকার এবং TMC সরকার, তাদেরকে আমরা একদিন নয় একদিন বুঝিয়ে দেব। আমি তপন থানায় বলে গেলাম। কেননা আজকে যার রেকর্ড, আজকে বাদী বিবাদীদেরকে ডাকা উচিত যে এই রেকর্ডটা তুলে ধরা, রেকর্ড যে হবে তাহলে দুজনকে চিঠি করা উচিত সরকারের মাধ্যমে, তাদেরকে ফয়সালা করতে হবে যে রেকর্ড আছে, কত রেকর্ড আছে। রোকেয়া খাতুন, তার হচ্ছে 66% তার জমি, তারও রেকর্ডটা ভিতরে ভিতরে কি করলো, টেবিলের উপরে নয়, টেবিলের নিচে সেটা কাজ করলো। তো আমাদের মৌলিক অধিকারকে RSS এর দ্বারাই, বিচারধারার দ্বারাই কি করছে, আমাদের মৌলিক অধিকারকে তারা হস্তান্তর করছে। EVM মেশিনের দ্বারাই মঙ্গল হাঁসদা তিনি বললেন যে EVM মেশিনের দ্বারাই যে উচ্চ বর্ণীয়রা, আমাদের শত্রু শোষণকারীরা, তারা কিন্তু আমাদের মৌলিক অধিকারকে শোষণ করছে EVM মেশিনের দ্বারাই। EVM মেশিনে ভোট চুরি হয়, ইলেকট্রিক মেশিন একটা গাধাতে দেবেন তো হাতির কাছে চলে যাবে, সেরকম ইভিএম মেশিন ট্রান্সফার হয় ভোট। আপনি বিজেপিতে দিচ্ছেন তো, ইচ্ছা করলে মমতা ব্যানার্জি টিএমসি থাকবে রাজ্যে। কেননা ওরা টেবিলে মিলেমিশে, মোদি দিদি ওরা মিলেমিশে তারা রাজ করছে। তুমি মুসলমানদেরকে রক্ষা করো, শুধু কি মুসলমানদের ভোট নেওয়ার জন্য, রক্ষা করার জন্য নয়। এই তো হচ্ছে রাজনীতি। রাজনীতি বুঝতে গেলে ইতিহাস জানতে হবে, আর ইতিহাস জানতে গেলে আপনারা আর বাড়িতে বসে থাকবেন না, আমাদের মতো আন্দোলন করবেন। অনেকে বলছে খালি আদিবাসীরাই আন্দোলন করছে, আর আদিবাসীদের ইতিহাস পড়বেন আপনারা। এসসি যারা কোলিয়া আছেন, কোচ আছেন, বর্মন আছেন, মুসলমান আছেন, খ্রিস্টান আছেন, আদিবাসীর ইতিহাস পড়িবা হবে। কেননা আদিবাসীরা আন্দোলন করছে, সত্য আন্দোলন করছে, মৌলিক অধিকারকে আন্দোলন করছে। ডক্টর বি আর আম্বেদকর যে রুল সংবিধান লিখেছেন, সেই সংবিধানকে মান্যতা দেওয়ার জন্য চান্দুরাম খরমুড়ে তিনি কি করেছেন, রুলস তৈরি করেছিলেন। সেই রুলসটা 41A, 47C, সেই রুলসের মাধ্যমে সংবিধানকে সম্মান দেবে। এবং যেটা ভুল হয়েছে, ভুল হতেই পারে। আজকে যে কোনো যারা চেয়ারে বসে আছে, আজকে জমি জায়গায় ভূমি সংক্রান্ত বিষয়ে যারা বসে আছে, তাদেরও ভুল হতে পারে। আমি মানলাম ভুল হয়ে গেছে, জেনে শুনে ভুল হয়েছে, তবুও তার সংশোধন আছে। সেই সংশোধন তো আমরা করতে পারি। আমাদের এসসি, এসটি, ওবিসি মাইনরিটিরাই তো চাকরি করছে, সার্ভিস করছে, কিন্তু তারা আরএসএস এর দ্বারাই বদ্ধ হয়ে আছে। আমাদের বিচারধারা তারা নিতে পারছে না, কেননা তাদের একমাত্র আরএসএস হচ্ছে বাবা। যে কোনো পার্টি বলুন, বিজেপি, কংগ্রেস, টিএমসি, এই যে পাঁচ পাঁচটা ন্যাশনাল পার্টি আছে না, ওগুলো বিশাল বড় বড় জাল। ওই জালে আমাদের এসসি, এসটি, ওবিসি মাইনরিটিরা ফেঁসে আছে। তো আপনাদেরকে আমি অনুরোধ করছি যে আপনারা ইতিহাস জানবেন, আর আমাদের যে মূলনিবাসীর কথাটা, সেই কথাটা জেরক্স কপি নকল করছে।